জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। বৃন্দাবনে এক কৃষ্ণ ভক্ত ছিল, যার নাম ছিল কৃষ্ণদাস। আসলে তার নাম কৃষ্ণদাস ছিল না, যেহেতু সে সারাদিন কৃষ্ণ কৃষ্ণ করত, কৃষ্ণ নাম গুণগান করত, আর কোনো কিছু বলার আগে ও পরে একইভাবে সেই কৃষ্ণ কৃষ্ণই বলত। সদা সর্বদা তার মুখে কৃষ্ণ নাম লেগেই থাকত, তাই সবাই তাকে কৃষ্ণদাস বলেই ডাকত। একদিন সেই কৃষ্ণদাস এক জায়গায় ভাগবত কথা শুনছিল। সেখানে সে শুনতে পায় পাঠক বলছেন, যদি 12 বছর ধরে কেউ ভগবানকে নিয়মিতভাবে মনের কথা বলে মালা পরাতে পারে ও পূজা করতে পারে, তবে তার মনের ইচ্ছা ভগবান 12 বছর পরে পূর্ণ করবেই করবে। এই কথাটা কৃষ্ণদাসের মনে ভীষণভাবে ধরেছিল। তাই সেই দিন বাড়িতে এসে মনে মনে একটি সংকল্প করে, আর পরের দিন সকালে একটি মালা গেঁথে চলে যায় বাঁকে বিহারীর মন্দিরে। সেখানে গিয়ে চোখের জল ফেলে কৃষ্ণদাস ভগবানের গলায় মালাটা পরিয়ে বলল, হে প্রভু, আজ থেকে আগামী 12 বছরের প্রতিদিন তোমার গলায় আমি মালা পরিয়ে যাব, আর তোমায় নিজের হাতে রান্না করে ভোগ নিবেদন করে যাব, একদিনও বাদ দেব না। কিন্তু প্রভু, আমার মনের একটাই ইচ্ছা, যেদিন 12 বছর পার হয়ে 13 বছরে পড়বে, সেই দিন তুমি আমার কাছে আমার বাড়িতে গিয়ে নিজে মালা পরে আসবে, আর আমার হাতে তুমি ভোগ গ্রহণ করবে। আমি বাড়ি বসে তোমার জন্য অপেক্ষা করব, তোমার জন্য খাবার তৈরি করে রাখব, নিজে হাতে তোমাকে খাওয়াবো প্রভু। এই সংকল্প করে কৃষ্ণদাস প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নানা গাছের ফুল তুলে মনের আনন্দে নিজে হাতে মালা গেঁথে গিরিধারীর জন্য নিয়ে যেত, আর সেই মালা চোখের জল ফেলে প্রভুকে পরিয়ে আসত আর ভোগ নিবেদন করে আসত। এইভাবে এক বছর দু বছর করে পার হয়ে এগোতে থাকে 12 বছরের দিকে। এর ভিতর কৃষ্ণদাসের জীবনে অনেক কিছু ঘটে যায়, অনেক প্রতিকূলতার মধ্যে পড়তে হয় তাকে। কখনো সে অসুস্থ হয়ে পড়েছে, কখনো ঝড় জল তার রাস্তা আটকেছে, কিন্তু কোনোভাবেই তাকে আটকে রাখতে পারেনি তার সংকল্প থেকে, তার প্রভু কৃষ্ণ মুরারির গলায় মালা পরানো থেকে, তাকে ভোগ নিবেদন করা থেকে।
ধীরে ধীরে কৃষ্ণদাসের বয়স হয়, তাই সে আস্তে আস্তে গিয়ে কৃষ্ণ মন্দিরে তার প্রভুকে মালা পরিয়ে আসে। এইভাবে করতে করতে যেদিন 12 বছর পূর্ণ হবে সেই দিন কৃষ্ণদাস নিজে হাতে করে মালা গেঁথে তার প্রাণের ঠাকুরকে মালা পরিয়ে বলল, হে গিরিধারী, হে কৃষ্ণ মুরারি, হে আমার প্রাণনাথ, আজ আমার সংকল্পের শেষ দিন। আমি আমার কথা রেখেছি প্রভু, এবার তোমার কথা রাখার পালা। আজকের পর আর আমি আসব না। কাল তুমি যাবে আমার কাছে মালা পরতে। নিজে হাতে তোমায় আমি মালা পরাবো, তোমায় নিজে হাতে রান্না করে খাওয়াবো আমি আমার বাড়িতে। এর যদি অন্যথা হয় তাহলে এই কৃষ্ণদাস আর কোনোদিন আসবে না তোমার এই মন্দিরে, তোমার কাছে। এই বলে কৃষ্ণদাস বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে তার মনে সদা সর্বদা চলতে থাকে, কখন সকাল হবে, কখন আমার প্রভু আসবে আমার কাছে। এই আনন্দ নিয়ে সে জোগাড় করে চলে আগামী দিনের জন্য কি কি খাবার রান্না করে তার প্রভুকে নিবেদন করবে। রাতভর তার ঘুম হয় না, শুধুই কৃষ্ণ কৃষ্ণ করে চলে মুখে ও মনের মধ্যে। ভোর হতেই কৃষ্ণদাস চলে যায় ফুল তুলতে। ফুল নিয়ে এসে মনের আনন্দে নিজের হাতে মালা গেঁথে সাজিয়ে রাখে। তারপর নিজে হাতে 56 রকমের ভোগ রান্না করে অপেক্ষা করতে থাকে বাড়িতে। ধীরে ধীরে সকাল হয়। সকাল থেকে সময় আরও একটু এগোতে থাকে। কৃষ্ণদাস ঘরের বাইরে এসে দেখতে থাকে আর ভাবে, এই বোধহয় প্রভু এলো তার ঘরে। কিন্তু প্রভু আসে না। কৃষ্ণদাস ভাবে, বোধহয় মন্দিরে অনেক ভক্তের সমাগম হয়েছে, তাই সবার সাথে দেখা করে আসতে প্রভুর আমার সময় লাগছে, একটু পরে অবশ্যই আসবে। এই চরম বিশ্বাসের উপরে সে অটল হয়ে দাঁড়িয়ে থাকে। ধীরে ধীরে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায়, তবুও ভগবান আসে না তার ঘরে। এবারও কৃষ্ণদাস ভাবে, নিশ্চয়ই ঠাকুরের কোনো ভক্তের কোনো সমস্যা হয়েছে, তাই আসতে প্রভুর এত দেরি হচ্ছে। কিন্তু সময় আরও সামনের দিকে এগিয়ে সকাল থেকে দুপুর হয়ে বিকেল হয়ে গেল, তবুও ঠাকুর আসে না। এবার কৃষ্ণদাসের মনে কষ্ট হতে লাগল। তবুও কৃষ্ণদাস ভাবে, প্রভু নিশ্চয়ই আমার কাছে আসবে, আমার হাতে মালা পরবে, খাবার গ্রহণ করবে। কিন্তু সময় পার হয়ে যায়, ভগবান আসে না তার বাড়ি।
দেখতে দেখতে সন্ধে নেমে আসে। এবার কৃষ্ণদাসের মনে ভীষণ কষ্ট হয়। সে ঘরে গিয়ে মনের কষ্টে চোখের জল ছেড়ে দিয়ে সমস্ত খাবার গুছিয়ে একটি ঝোলার মধ্যে নিয়ে নেয়। আর যে মালা তার ঠাকুরকে পরাবে বলে নিজে হাতে গেঁথেছিল, সেই মালাটাও সঙ্গে নিয়ে ঘরের দরজায় তালা দিয়ে বেরিয়ে পড়ে। আর মনে মনে বলতে থাকে, আর থাকবো না এই বৃন্দাবনে। যে বৃন্দাবনে আমার প্রভু আমার মনের ডাকে সাড়া দিল না, সেই বৃন্দাবনে আমি আর থাকবো না। এই বলতে বলতে কৃষ্ণদাস রাস্তা দিয়ে হেঁটে যেতে থাকে। সূর্য দেবতা পশ্চিমের কোলে সবে ঢলে পড়েছে, আর কৃষ্ণদাস চোখের জলে বুক ভাসিয়ে বৃন্দাবন ছেড়ে চলে যাচ্ছে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে। এদিকে যে রাস্তা দিয়ে কৃষ্ণদাস চলেছে, সেই রাস্তা দিয়ে আসছিল একটি গরুর পাল, কিন্তু সেই দিকে কৃষ্ণদাসের কোনো খেয়াল ছিল না। হঠাৎ একটি বালক দূর থেকে ডেকে বলছে, ও বাবা, বাবা, সরে দাঁড়াও, গরুর পাল যাচ্ছে তোমার পেছনে। কিন্তু কৃষ্ণদাসের কানে সে ডাক পৌঁছায় না। সে এক মনে তার প্রভুকে মনে মনে তার অনুরাগের কথা বলে নয়ন জল ফেলে হেঁটে যাচ্ছে। কিছু সময় পরে যখন ওই গরুর পাল একদম কাছাকাছি চলে এসেছে, শুনতে পায় গরুর পায়ের শব্দ। পেছন ফিরে তাকিয়ে দেখে একটি 8-10 বছরের বাচ্চা ছেলে হাতে একটা লাঠি নিয়ে এক পাল গরু নিয়ে তার পিছনে পিছনে আসছে, আর সেই বাচ্চাটা তাকে বাবা বাবা বলে ডাকছে। এবার কৃষ্ণদাস সেই ডাক শুনতে পেয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে পড়ে। তারপর ওই বালকটি কৃষ্ণদাসের কাছে এসে বলে, বাবা, আমি যে তোমায় কত আগে থেকে ডেকে যাচ্ছি, তবুও তুমি কেন শুনছিলে না? কৃষ্ণদাস বলল, আমি আর এই বৃন্দাবনে কারও ডাক শুনব না। বালকটি বলল, কেন গো বাবা, কি হয়েছে? কৃষ্ণদাস কিছুই বলল না, শুধু বালকটিকে দেখতে লাগল। বালকের সারা অঙ্গে কাদা মাটি লেগে আছে, হাতে পায়ে কাদা মাখা, কিন্তু তার শরীর থেকে এক অদ্ভুত সুগন্ধ বের হচ্ছে। এবার কৃষ্ণদাস বালকটিকে জিজ্ঞাসা করল, কে বাবা তুমি? বালকটি বলল, আমি রাখাল গো, রাখাল, দেখছো না এইসব গরু আমি চড়াই। কৃষ্ণদাস দেখল যে গরুর পাল যেন শেষই হচ্ছে না, চলেই যাচ্ছে তারা। কৃষ্ণদাস বলল, তোমার বাড়ি কোথায়? আর এত গরু তুমি একাই চড়াও? বালকটি বলল, ওই তো নন্দরাজার বাড়ির কাছেই আমি থাকি, আর আমি একা চড়াই না গো, আমার সখারাও আছে, ওরা আগে চলে গেছে, আজ আমি পিছনে পড়ে গেছি। এবার ওই বালকটি বলল, আচ্ছা বাবা, তোমার ওই ঝুলিতে কি গো, খাবার নাকি? আমার না আজ কিছুই খাওয়া হয়নি, আজ এত ব্যস্ত ছিলাম যে খাবার খাওয়ার সময়ই পাইনি।
বালকের মুখে এমন কথা শুনে কৃষ্ণদাস ভাবল, আহারে, এমন একটি মিষ্টি বাচ্চা সারাদিন কিছুই খায়নি, বড্ড কষ্ট হয়েছে ওর। তাই কৃষ্ণদাস ভাবল, যার জন্য এত খাবার করেছিলাম সে তো এলো না, কি আর করব, এই সব খাবার একেই দিয়ে দেই। তাই সে বালকটিকে বলল, হ্যাঁ বাবা, এর ভিতরে খাবার আছে। বালক বলল, আমায় দেবে গো খেতে? কৃষ্ণদাস বলল, দেবো বাবা, দেব। যার জন্য বানিয়েছিলাম সে তো এলো না আমার ঘরে, তাই তোকেই দেবো বাবা। বালকটি বলল, কার জন্য করেছিলে গো? কৃষ্ণদাস বলল, ওই যে ওই বাঁকে বিহারীর মন্দিরে যে থাকে তার জন্য, সে তো তার কথা রাখল না। এই বলে কৃষ্ণদাস সেই সমস্ত খাবার ওই বালকের সামনে দিয়ে বলল, বাবা, এগুলো তুমি খাও। বালকটি এবার বলল, বাবা গো, আমি কি করে খাবো? আমার হাতে তো মাটি, তুমি আমায় খাইয়ে দাও। কৃষ্ণদাস তাই নিজে হাতে করে সেই বালককে যেই না খাওয়াতে যাবে, অমনি বালকটি ওই ঝোলার দিকে হাত দেখিয়ে বলল, আচ্ছা বাবা, তোমার ঝোলার ভিতর ওটা কি? কৃষ্ণদাস দেখে যে সেই মালাটা দেখা যাচ্ছে, যে মালা তার প্রভুকে পরাবে বলে নিজে হাতে গেঁথেছিল। কৃষ্ণদাস বলে, ওটা মালা। বালকটি বলল, কার জন্য ওই মালা তুমি গেঁথেছ, কোথায় নিয়ে যাচ্ছ? কৃষ্ণদাস বলল, এই মালা গেঁথেছিলাম আমার প্রভু কৃষ্ণ মুরারির জন্য, বাঁকে বিহারীর জন্য, কিন্তু সে তো আমার মালা পরবে না বলে আমার বাড়ি আর এলো না, আর কথাও রাখলো না, তাই এই মালা আমি নিয়ে চলে যাচ্ছি। এবার ওই বালকটি বলল, বাবা, এখনও পরাবে না? যেই না এমন কথা বলেছে, অমনি কৃষ্ণদাস দেখতে পায় তার সামনে দাঁড়িয়ে আছে তার প্রভু, তার প্রাণের থেকেও প্রিয় কৃষ্ণ মুরারি। কৃষ্ণদাস এই দেখে প্রভুর পায়ের উপর পড়ে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, হে প্রভু, তুমি শেষমেশ এলে ঠাকুর, তোমার কথা তুমি রাখতে এলে, কিন্তু তাও এত দেরি করে কেন? ভগবান বললেন, আমি তো সারাদিন অপেক্ষা করেছিলাম এই বুঝি আমার ভক্ত কৃষ্ণদাস আসবে, কিন্তু তুমি তো এলে না। তুমি যে আমায় কথা দিয়েছিলে আমাকে তোমার কাছে আসতে হবে, আমায় তো সে কথা রাখতেই হবে, তাই তো এই সময় এলাম তোমার কাছে। দাও, পরিয়ে দাও তোমার হাতের ওই গাঁথামালা, আর খাইয়ে দাও তোমার হাতের রান্না করা ওই সুস্বাদু খাবার। এই খাবার খেয়ে আমার ক্ষুধা নিবারণ করি। এরপর কৃষ্ণদাস সেই মালা নিজে হাতে পরিয়ে দিল তার প্রভুকে, আর নিজে হাতে খাবার খাইয়ে দিল তার প্রাণপ্রিয়কে।
ভক্ত ভগবানের মিলন হলো তখন। তো শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো ভক্ত কৃষ্ণদাসের ভক্তির কথা? কেমন লাগলো ভক্ত ভগবানের মিলনের কথা জেনে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।